আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين، يا أرحم الراحمين ويا أكرم الأكرمين। আমি তো মাতিলাম রে বাবা, বালা বালা মা আল্লাহ আপনার সিসিটিভি ধরে আছে। আল্লাহ মজলিস আমি জানি আর আমি অকল থেকে বড় পাপি, ইয়া আল্লাহ, গুনাহগার রে বা মৌলা আল্লাহ। আল্লাহ আপনার পাক কালামর মজলিসের বনওয়ালা আমার ভাই অকল লইয়া ইয়া আল্লাহ অকল হইলাম আমি তওবা করি আর আল্লাহ আল্লাহ আমরা সারাই মিলে আপনার দরবারে তওবা করি আর আল্লাহ আপনার পাক কালামরে সামনে লইয়া তওবা করি আর আল্লাহ আল্লাহ যত গুনাহ জানিয়া করছি, যত না জানিয়া, যত দেখাইয়া, যত লুকাইয়া, যত সগীরা, যত কবিরা, যত বেদাত, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যেটা আমরা ইরাইদর মাঝে আছে আর যেটা ইরাইদর মাঝে নাই রে বা আল্লাহ। আল্লাহ আপনার পাক কালাম রে সামনে লইয়া আমরা তওবা করি আর আল্লাহ আল্লাহ আমরার তরফ থেকে তওবা করি আর আল্লাহ আমরার বিবি বাচ্চার তরফ থেকে আমরা তওবা করি আর আল্লাহ আমরার ভাই বাবার তরফ থেকে তওবা করি আর আল্লাহ আল্লাহ আপনার সোনার ভাই বাবার তরফ থেকে আমরা তওবা করি আর আল্লাহ দাদা দাদি নানা নানি যতই আমরা রে ইয়া আল্লাহ রোগা গলো ইয়া আদর করিয়া ইয়া আল্লাহ আল্লাহ যারার হক আপনার উপরে রে বাসে ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দুনিয়া ছাড়িয়া ইয়া আল্লাহ কবরবাসী হইছেন আল্লাহ। আল্লাহ কেউ কোনো কারণে দৌড় পাকড় পড়ে গেলে তারা আমরার ভাই সাইতরা রে বা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মেহরবানি দয়ার মায়া দিয়া ইয়া আল্লাহ আপনি আপনার মুর্দা করে মাফ করি দে, খাস করি আপনার সোনার ভাই বাবরে মাফ করি দে আল্লাহ। আল্লাহ আমরা দুনিয়ায় থাকতে সময় আপনার ভাই বাপ যদি কবর আযাব পাইলে আল্লাহ আপনারে কষ্ট করিয়া পালিয়া বসিয়া বড় করিয়া ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তার মেহনত বেকার হয়ে যাইব কি ইয়া আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ মেহরবানি দয়ার মায়া দিয়ে আপনার পাক কালামর খাতিরে আল্লাহ, আপনার হবিবর খাতিরে ইয়া আল্লাহ, আপনার মাই বাবারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আপনার দাদা দাদিরে নানা নানিরে মাফ করে দেও, হৌর হলিরে মাফ করে দেও আল্লাহ। যারার হক আপনার উপরে সারারে মাফ করে দেও। উম্মতে মুসলিমার ইয়া আল্লাহ বেটির বেটাইন সারারে মাফ করে দেও। ই হামসায়ার বহুত মানুষ মায়ার মানুষ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বাসা মাস্টার সাহেব ইয়া আল্লাহ তো মায়ার নেককার মানুষ, ও তো মায়ার মানুষ আল্লাহ ইয়া আল্লাহ। ইসলামউদ্দিন মাস্টার সাহেব আরো বহুত মানুষ মায়ার পাইলাম রে আল্লাহ। আল্লাহ তারা দুনিয়ায় ছাড়িয়া কবরবাসী হয়েছেন ইয়া আল্লাহ। আল্লাহ কেউ ধর পাকড় পড়ে গেলে আল্লাহ আপনার মেহরবানি দিয়ে ছুটাই দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আর যারা ছুটি গেছেন ইয়া আল্লাহ তারার দরজারে বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ দুনিয়ায় তো আমরার মধ্যে ইয়া আল্লাহ আমরার বহুত ভাই আইন ইয়া আরহামার রাহিমিন বড় বড় বেমারের মধ্যে মুবতলা ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আমরা শামসুল হক ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই ভাই প্রত্যেক দিন তো প্রত্যেক তফসিরও আইয়া হাজির হইল, বেমারও দুয়ার লাগি কইছেন ইয়া আল্লাহ। আল্লাহ তানে সিহত আফিয়ত দিয়া দেও ইয়া আল্লাহ। আমরা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট ফখরুদ্দিন সাহেব তো এক মানুষ বা আল্লাহ, দিনের মেহনত করনে ওয়ালা ইয়া আল্লাহ। আজকে ফোন করলেও ইয়া আল্লাহ ধরতা পাত্রে না, মাতিতা পাত্রে না ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনার দিনের খাদিম রে আপনি মাফ করে দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন তান হায়াত থাকলে তানে সিহত আফিয়ত দিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ উম্মতে মুহাম্মদের ইয়া আল্লাহ দুনিয়ার মানব জাতির মধ্যে ইয়া আল্লাহ যারা বেমারের মধ্যে মুবতলা, কেউ বাড়িত কেউ হসপিটাল ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ সারারে মাফ করে দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আপনি আমরা দুনিয়ার যতদিন রাখো ইয়া আল্লাহ সিহতর আফিয়তর সহিত ইয়া আল্লাহ। আল্লাহ আপনার নেক আমল করি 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 ইয়া আল্লাহ আখের ইয়া আল্লাহ কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াইয়া ইয়া আল্লাহ আপনি আমরার খাতিমা বিল খায়র করিও আল্লাহ। আল্লাহ আপনি আমরার পাক কালামের মজলিস রে আপনি কবুল করো রে ও আল্লাহ। যারা এই পাক কালামের মজলিস রে মহব্বত করিয়া দুনিয়া ছাড়িয়া গেছেন তারার কবরে ইয়া অসংখ্য রহমতের ঝড়ি বর্ষাও ইয়া আল্লাহ। আপনার পাক কালামের লগে মহব্বত রাখি রাখি আপনি আপনার জিন্দিগি কাটাইবার তৌফিক দেও আল্লাহ। আপনার এই মজলিসে আপনার নাজাতর জরিয়া বানাইলে আপনি আমরা গুনার আমরার জিন্দগির গুনার কাফারা বানাই দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আপনার সমস্ত নেক আমল করবার তৌফিক দেও আল্লাহ। আপনি দুনিয়াবি পেরেশানিরে মুক্ত করে দেও ইয়া আরহামার রাহিমিন। আপনি আমরা রিজেক রুটির মধ্যে বরকত দিয়া দেও, যেটা দেও ইগনাইন্তর উপরে সবর শুকুর করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমরা অ্যাক্সিডেন্টের মৌত থেকে হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ও ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনি আমরা রে ইয়া আল্লাহ দুনিয়াবি সমস্ত বালাই দি মালামাল করো ইয়া আল্লাহ, আখেরাত আল্লাহ সমস্ত বালাই দি আমরা রে মালামাল করিও। আপনি নু শিখাইয়া দিছো, কইছো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতাল ফিরদাউস মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, আপনার তরফ থেকে লাখ কুড়ুল সালামা দুরুদর সহিত ইয়া আল্লাহ আপনার খবর খানটা মদিনা তৈবাত নবীজির খেদমত নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। আপনার হবিবরে আপনার উপরে রাজি আর খুশ করে দেও। আপনার হবিবর খাতিরে আপনি আমরা আর দোয়ারে কবুল করো ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা এই বুয়ারে আপনি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আমিন আমিন বিরহমাতিক।